আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কক্সবাজার, যেখানে হাজারো পোলার স্বপ্ন থাকে এই কক্সবাজার আসার জন্য, কিন্তু টাকার জন্য আসতে পারে না, টাকার জন্য এই ছবি তুলতে পারে না, টাকার জন্য প্রেমিকা লইয়া ঘুরতে পারে না। সেই কক্সবাজার আমি চলে আসছি। আমার ক্যামেরার পিছনে যিনি আছেন সে হচ্ছে আমার প্রাণপ্রিয় হৃদয় হাসান ভাই, আমার সাথে আছে সেলিব্রিটি বাদ্দি খান ভাই।
গাইস, বিষয়টা হচ্ছে আমার ক্যামেরাম্যানকে আজকে বলছি আমি উপস্থাপনা করার জন্য, সে যদি উপস্থাপনা করতে পারে তাহলে তো বেটারই।
আমি
হ্যাঁ ভাই, তারপর?
তারপরে আমি এই সমুদ্র সৈকতে আইসা যা দেখলাম, প্রচুর প্রচুর মানুষ ঘোরাঘুরি করতেছে, কিন্তু সেই মানুষের ভিতরে আমার মানুষটা আমি পাচ্ছি না। তো আমার মানুষটা কোথায় আছে এটা আমি জানি, কিন্তু কষ্টের কথা আমি এখানে বলবো না, যেহেতু আমি ব্লগ করতেছি, এটা একটা বিনোদন ব্লগ, এখানে আসছি শুধু বিনোদনের জন্য, এখানে কোনো কষ্ট হবে না। কি ভাই, কষ্ট আছে কোনো মনে? কক্সবাজারে সব কিছু শান্তিতে বুকটা ভরে গেছে, এবং আপনারা বেশি বেশি কক্সবাজার আসবেন। কেন আসবে কক্সবাজার ভাই? কেন আসবে?
ঘোরার জন্য।
ঘোরার জন্য আসবে। আর ঘুরে কি করবে? মন ভালো করবে। ভাই বলতে পারতেছে না।
ওকে ওকে ভাই, বুঝছি আপনি অনেক সুন্দর উপস্থাপনা করতে পারেন। এই উপস্থাপনা দেখার পর আমি মনে করি না আপনার ফলোয়ার সংখ্যা বাড়বে, বরঞ্চ কমতে পারে।
হ্যাঁ।
তো দর্শক আসলে মানে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, এনজয় করবেন। দেখেন আমরা সমুদ্র পাড়ে আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।